এ খুলে দেবো
দাঁড়া এক সেকেন্ড।
ব্যাগা পাইয়া ছুটে বাইরে তখন বাইকটা গেছে ছুটতে পারবো, আমি চুরি করে পড়ে।
হুম,
প্যান্টটা তো ভালো করে গোল করে করবো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নামখানা ব্লকের 8 মাইল শিবরামপুর গ্রামে। কি নাম দাদা?
মন্টু দেখবি
মন্টু দেবনাথ। দাদার নাম মন্টু দেবনাথ। এই দাদাই ফোন করেছিলেন আমায়। অ্যাকচুয়ালি ওনার ডাকে এখানে আসা। বাকি মূলত এরা পেতে রেখেছিল ওই খাড়িতে, ও তাতেই মোটামুটি কেউটে সাপটা ঢুকে গেছে। কেউটে সাপটা আমি দেখেছি। তো অ্যাকচুয়ালি এরা খাবারের সন্ধানেই বেরোয় রাতে, এরা নিশাচর, আর এই যন্ত্রগুলোই পড়েই এরা আটকে যায়। তখনই অনেকে মেরে ফেলেন, আবার অনেকে ডেকে একে ছেড়ে দেওয়ার একটা ব্যবস্থা করেন। এটা অবশ্যই একটা ভালো দিক, কারণ এই মন্টুবাবুরা আছেন বলেই হয়তো আমরা এই স্নেকগুলোকে রেস্কিউ করে নতুনভাবে জঙ্গলে ছেড়ে আসতে পারি। তো অনেক সময় বেচারা আটকে রয়েছে, চলুন আগে একে বের করা যাক। উঠছে না, দেখ নিচে আসছে না।
এবার ভয়ে বেরিয়ে
হুম,
আমার কথা
নিচে।
সুন্দরভাবে দোল খাচ্ছে ও গিয়ে উপরে উঠে,
কীরকম দোয়াল তখন খায়নি দেখো,
দড়ির মধ্যে পাগলিয়ে দিয়ে
এখন দোল খাচ্ছে।
পাগি গেছেন আগে একলা নিজে ইচ্ছা করে পাগি যায়। ওরে বা
হুম হুম, না, এ নেওয়া আছে।
হবে না,
পাগলিয়ে
হবে না।
হবে একটু একটু, হ্যাঁ ঠিক আছে। নামুক, নিচে নামুক।
তারপরে এই উপর দিয়ে খুলে ধরলে ধরতে পারবে।
না না না, ঠিক আছে।
উপর দিয়ে ছিঁড়ে গেছে। এ মা গো, ভয় লাগে বাবা।
পাক দিয়ে ঢুকছে তো, এইগুলোতে ঢুকলে ছাড়ানো যাবে না। এইগুলো থেকে যতক্ষণ না বেরোবে ততক্ষণ কিছু করা যাবে না। এই ইয়ে করে কাঁকড়াটাকে কামড়ালো,
মেরে যাচ্ছে।
একটা পেঁয়াজ নিয়েছে, পেঁয়াজটা না সরলে কিছু করা যাবে না।
হুম, না না না, এবার সরে যাবে।
সরছে,
হুম, সরবে, সরছে সরছে, একটু দাও।
এবার নয়, এবার নয়,
আস্তে আস্তে।
আস্তে দাঁড়ান দাঁড়ান দিদি,
সোজা পিঠে আছে হালকা করে।
পজিশনটা তোমাকে করতে হবে। লেজটা দিচ্ছে না।
শুয়ে দাও তো, একটু শুয়ে দাও, শুয়ে দাও,
শুয়ে দিলে
শুয়ে দাও। হুম, ওরকম না, ওর মধ্যে চলবে।
না, শুয়ে দিলে এর মধ্যে ঢুকবে,
হ্যাঁ, ব্যাস।
পজিশনটা দিচ্ছে না।
হুম, ঠিক আছে।
আবার দিবে
না, নর্মাল হবে।
ও চেষ্টা করতে যাচ্ছে, ও চেষ্টা করছে
হ্যাঁ, সে তো করবে নিশ্চয়ই।
যাতে ও ওখানে থাকতে পারে। আওয়াজ করছে, আওয়াজ করে ওর সত্তাটাকে জানান দিচ্ছে, অন্য কোনো বিষয় নেই। এবার হয়তো কিছুটা পায়খানাও করবে খানিক পরে। এটা আত্মরক্ষা করার কৌশল, যাতে ভয় পেয়ে আমি ওকে ছেড়ে দেই, অন্য কোনো ব্যাপার নেই। এই বন্য প্রাণগুলোকে শুধু সাপ নয়, শুধু সাপ নয়, বন্য প্রাণ দেখলে আপনারা অবশ্যই বাঁচানোর চেষ্টা করুন। ফরেস্ট বা অথবা আমাদেরকে ফোন করুন। শুধু সাপ নয়, বন্য প্রাণ দেখলে অবশ্যই আমাদেরকে ফোন করুন। আমরা অল্প সময়ের মধ্যে একে নির্দিষ্ট জায়গায় ছেড়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করব, কারণ এগুলো প্রকৃতিতে বেঁচে থাকার খুবই প্রয়োজন রয়েছে। এগুলো আছে বলেই হয়তো আপনি আমি সবাই বেঁচে আছি। তার কারণ এখন একটু খেয়াল করলে দেখবেন প্রতিটা বাড়িতে ক্যান্সার থেকে শুরু করে হার্টের রোগ, যেগুলো মারণ ব্যাধি রয়েছে, সেই সব রোগের ওষুধ এই সাপের বিষ থেকেই আসে। তাই দয়া করে এগুলোকে শেষ হতে দেবেন না, এগুলোকে বাঁচতে দিন। সাথে সাথে নিজেদেরকেও সুরক্ষিত করুন। আর সবথেকে বড় বিষয় যেটা, সাপে কামড়ালে যে অ্যান্টিভেনামটা পেশেন্টকে দেওয়া হয় সেটাই সাপের বিষ থেকেই আসে। তাই এগুলোকে শেষ হতে দেবেন না, এগুলোকে সংরক্ষণ করুন আর নিজেদের অস্তিত্ব বজায় রাখুন। চলো কৌটোটা দাও। আমরা সবসময় বলি যে এইসব স্নেকগুলো যখন বাইট করে তার 60% 70% বাইট ড্রাই বাইট হয়, কিন্তু এখন যদি স্নেকটা বাইট করে তাহলে কিন্তু 100% বাইট ড্রাই বাইট হবে না, সলিড বাইটই হবে। আর আমাদের এই টেকনিকগুলো কেউ ভুল করে অবলম্বন করতে যাবেন না, তাহলে বিপদের ঝুঁকি বাড়বে।
চলুন, একে আওয়াজ করছে দেখুন, ছোট সাপ কিন্তু ভীষণ গর্জন করে, ভীষণ আওয়াজ করে এরা। বড় সাপগুলো বেসিক্যালি এত আওয়াজ করতে চায় না। চলুন, আরও একবার সবাইকে ধন্যবাদ, কারণ এতটা সময় দিয়ে স্নেকটিকে উদ্ধার করতে আমায় সাহায্য করলেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই সুরক্ষিত থাকুন। টাটা।